Hello guys, welcome back to my channel. আজকে আপনাদের দেখাবো কাজু পোস্ত চিকেন। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত, আর উপকরণও লাগে খুবই কম। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায় এই রেসিপিটি। তাহলে চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো গাইস, কাজু পোস্ত চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস। এই মাংসটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তার জন্যই এক চামচ গোলমরিচ গুঁড়ো ও এক চামচ নুন আর অর্ধেক লেবুর রস দিয়ে মেখে রেখে দেব। আর হ্যাঁ, এই রেসিপিতে কিন্তু মুরগির মাংস থায়ের দিকটাই নিতে হবে, কারণ থায়ের দিকের মাংস অনেক নরম হয়, খেতে বেশ ভালো লাগে। তো যতক্ষণ মাংসটা ম্যারিনেট করে রেখেছি ততক্ষণ আমি দু রকমের পেস্ট বানিয়ে নেব। একটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। টমেটোটা আমি দিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর কাঁচা লঙ্কাটা যে যতটা ঝাল খেতে পছন্দ করবেন। আর একটা পেস্ট বানাবো হচ্ছে কাজু বাদাম ও পোস্তর। তিন চামচ কাজু বাদাম নিয়েছি আর তিন চামচ পোস্ত নিয়েছি। এটা আমি পাঁচ মিনিটের মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়নে দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে রেখেছিলাম সেটা দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো ততক্ষণ যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া মানে কিন্তু মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন একদম উপরে তেল ভাসছে, মানে কষানো হয়ে গেছে মশলাটা। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন আর অল্প একটু লাল মির্চ পাউডার। এবার সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানোর পরে যখন দেখব আবারও তেল ছেড়ে দিয়েছে, তো তখন দিয়ে দেব আগে থেকে মেখে রাখা চিকেন। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন ওপর থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা চিকেন। এবার নাড়াচাড়া করে মশলার সাথে ভালো মতো মিশিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখানে দশ মিনিটের মধ্যে তিন থেকে চারবার ঢাকা দিয়েছি ও ঢাকা খুলে ভালো মতো নেড়ে দিয়েছি। অবশ্যই মাঝে মধ্যে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় মশলাটা বসে যেতে পারে। তো তিন চারবার ঢাকা দেওয়ার পরে মাংসটা ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর আমি এখানে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, অল্প সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আর তার থেকে ডবল পরিমাণে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করেছি, তার জন্য রংটা এত সুন্দর এসছে। তো দশ মিনিট পরে মাংসটার অবস্থা দেখুন, একদম তেল ছেড়ে দিয়েছে ওপর থেকে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা কাজু ও পোস্তর পেস্ট। দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছু একটু পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট পরেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে কাজু পোস্ত থেকে। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন, কারণ মাংসটা কিন্তু কষতে কষতে প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসছে, তাই খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে।
জলটা দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে দশ মিনিটের মতোই রেখেছিলাম ঢাকা দিয়ে, কারণ দশ মিনিটে ভালো মতো সিদ্ধ হয়ে গেছিলো। দশ মিনিট পর ঢাকা খুলে ঠিক এরকম দেখতে লাগছিল। এই পর্যায়ে অল্প একটু ধনেপাতা কুচি, সামান্য একটু গরম মশলা ও অল্প চিনি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পরে ঠিক দেখতে লাগছিল এইরকম, দেখুন হয়ে এসছে, তেলটাও ছেড়ে দিতে শুরু করেছে। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে কাজু পোস্ত চিকেন রেডি। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে চ্যানেলটির সাথে থাকবেন।